তিনি বলেন, আমি এমনও শুনেছি ইসলামিক ফাউন্ডেশনের যিনি ডিজি তিনি তার কর্মকর্তা কর্মচারীদের বলেছেন তোমরা রুকন না হলে চাকরি থাকবে না। আসলে কি তাই? মানে এই ধরনের কথা কি?
যিনি বলেছেন, ধন্যবাদ রিজভী ভাই, আমার খুব শ্রদ্ধেয় খুব প্রিয় মানুষ একজন, আমরা একসঙ্গে কারা নির্যাতিত, ডিবিতে এক বিছানায় ঘুমানো লোক, শ্রদ্ধা রেখেই বলছি যে উনি যেসব তথ্য পেয়েছেন তার প্রমাণ দেওয়ার দায়িত্ব, প্রমাণ করার দায়িত্ব তার, আমরা তো দেখি না।
জি
সেকেন্ড কথা হচ্ছে যে আমি মিডিয়াতে আগেও বলেছি যে যেখানেই যাই জামাত দেখি, শিবির দেখি, এই যে কিছু লোকেরা বলে, তা আমি তাদেরকে আমি তো কোথাও খুঁজে পাই না।
জি
তো তাই যদি আপনি বলেন যে না, একটা যদি নামাজ পড়ে, ঘুষ না খায়, একটু দাড়ি থাকে, একটু টাকনুর উপরে কাপড় পরে, আপনি বলবেন এটা জামাতের ডিসি। তো তাহলে ঠিক আছে, জামাত বা ইসলামী আদর্শের পছন্দ করা লোক তাহলে কি কোনো প্রশাসনে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে কোথাও থাকবে না? তাহলে আমরা যদি বলি যে না, উনি তো আওয়ামী লীগের ডিসি, উনি তো বিএনপির ডিসি, কোনো মতাদর্শের রাজনীতির কোনো পোস্ট হয়তো হোল্ড করেন না, কিন্তু তারা তো লাইকিংস ডিসলাইকিংস নেই তো ওখানে তারা দায়িত্ব পালন করছেন। তাহলে ওটা তো পাল্টা কথা তো হইতে পারে, আমি তো সব জায়গায় খালি বিএনপি দেখি, আমি তো আওয়ামী লীগ দেখি, আমি তো ফ্যাসিবাদের দোসর দেখি। এই জন্য আমার কথা হচ্ছে একটা কথা বললে তার প্রমাণ দিতে হবে। আমি মাঝখানে মিডিয়াতে একটা কথা বলেছি, আমাকে আমার খুলনার এক ডিসি, তখন আমি এমপি ছিলাম, তো উনি বলছেন যে স্যার, সে খুব সৎ মানুষ ছিল, সে জামাতের কোনো লোক না, তো আমি সংসদ সদস্য ছিলাম বলে ইজিলি অনেক কথাই সেও বলতো, আমিও বলতাম, সৎ জানতাম।
জি
তো আমার এলাকার কিছু ঠিকাদার, কন্ট্রাক্টর, তারা বড় বড় কাজ টাজ করে, তার বিল টিল তো ডিসি অফিসে আটকে থাকে, হয়তো কোনো সুবিধা অসুবিধার জন্য বিল টিল রিলিজ করছে না, ঝামেলায় পড়েছে। তো শেষ পর্যন্ত তারা কিছু অবৈধ সুযোগ সুবিধা দিয়ে ডিসিকে রাজি করাতে গেছে যে স্যার আমরা এইসব দেখবো, আপনাকে কিছু আনডিউ প্রিভিলেজের অফার করেছে, আমাদের কাজটা করে দেন।
জি
তখন ডিসি সাহেব রাজি হয়নি, দারুণ অসন্তুষ্ট হয়েছে, কেন এই প্রস্তাবে সে খুব নাখোশ হয়েছে, ব্যাক করে দিয়েছে। তখন ওই লোকগুলো আমার কাছে আসছে, এসে বলে পরোয়ার ভাই, এই খুলনার ডিসি জামাত করে। বলে কেন জামাত করে? বলে আমরা টাকা দিতে চাইলাম তো নিল না। তাহলে ঘুষ না খাওয়া যদি জামাত করা হয়, নামাজি পাঁচ ওয়াক্ত পড়লে নামাজ হয়, একটু দাড়ি দেখলে জামাত হয়, তো এইটাই মিন করতে চান কিনা দক্ষিণপন্থা বলে, উগ্রবাদ বলে, সৎ লোকগুলো, ভালো লোকগুলো, ঘুষ না নেওয়া লোকগুলো যদি কোনো জায়গায় একটু অ্যাডমিনিস্ট্রেশনে থাকে, শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, যে একটা দেখতে শুনতে একটু নামাজি, সৎ, ঘুষ টুস খায় না, পর্দা পুশিদা মেনে চলে, তো এটা জামাতের লোক।
জি জামাত ট্যাগিং এর একটি বিষয় আছে।
এই ট্যাগিং, এগুলো জাতি বুঝেছে, এগুলো আর মানুষ পছন্দ করছে। যারা বলবেন তারা মানুষের কাছে এর থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আমি মনে করি এই অ্যাটিটিউডটা পরিবর্তন করা উচিত। সত্যকে সত্য বলেন, সাদাকে সাদা বলেন, কালাকে কালা বলেন।
জি।